কিন্তু আমার বউকে নিয়ে চলে এসেছি। আসছে দেখো না কত।
কোলা করে এনেছে, কোলা করে।
তো hello my social media family, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি কিন্তু তোমাদের ভালোবাসায় আমার 176 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর আমি কিন্তু এখন এসেছি সমুদ্রের পাড়ের দিকে ঘুরতে। এই দেখুন দেখতে পাচ্ছেন চারিদিকে সমুদ্র, আর ওই যে ওটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমার বউ ভিডিও বানাতে এসেছে, মানে নৌকায় চড়েছে। আর তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, যার কারণে 176 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর তোমরা যদি আর একটু ভালোবাসা দিতে তাহলে কিন্তু আমাদের 200 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যেত। তো এইটুকুনি খালি বলার ছিল। আর আমি কিন্তু যাবো আমার বউকে এখন আনতে, আপনারা খালি ভিডিওগুলো দেখতে থাকুন, ঠিক আছে? কি আছে বল, মিথ্যা কথা বলছিস না তো? আমাকে ছিঁড়ে বল,
সত্যি আমি ভালো করে দেখতে পাচ্ছি না, কিন্তু একটা টাকা পড়ে রয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোথায় রয়েছে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নিচে, পায়ের নিচে, পায়ের নিচে দেখো। 200 টাকা।
200 টাকা না রে খেপা ডাক্তার, 10 টাকার নোট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুটির চোখ দেখতে পাচ্ছেন। ফাইনালি কিন্তু জলের তলায় 10 টাকা পড়েছিল, 10 টাকা দেখতে পেয়েছে। হ্যাঁ এই দাঁড়া, আমি তোকে আনতে যাচ্ছি। তো 10 টাকা তো এখানে শুকাতে নেই। আর এই যে এখানে আমার বউ রয়েছে, ওকে এখন আনতে হবে। ওর শখ হয়েছে, ওকে আমি কোলে তুলে আনতে হবে ওকে। তো ভিডিও ক্যামেরা ধরার মতো তো এখানে আর কেউ নেই, শুধু আমি আর ও রয়েছে। আর ও রয়েছে ওইদিকে আরো লোকজন রয়েছে, ওইদিকে আরো লোকজন রয়েছে, কিন্তু ওরা তো ধরবে না, যে যার কাজে ব্যস্ত রয়েছে। তো ফোনটা আমি এখানে এক সাইডে রেখে ক্যামেরা থারো করে ওকে আমার কোলে তুলে নিয়ে আসতে হবে। তো আপনারা খালি ভিডিওটা দেখতে থাকুন। তো আমি কিন্তু যাচ্ছি আমার বউকে এখন আনতে। ভিডিওটা খালি আপনারা দেখতে থাকুন, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ, ফাইনালি আমার বউ চলে এসেছে বলো।
ফাইনালি কিন্তু আমার বউকে নিয়ে চলে এসেছি। আসছে দেখো না কত।
কোলা করে, কোলা করে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাবো, কেন কি সন্ধ্যা হতে চলেছে। দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু ডুবে গেছে, এখন কিন্তু সন্ধ্যা হতে চলেছে, ওই জন্য বাড়ির দিকে যাবো। আর সন্ধ্যার দিকে সমুদ্র পাড়ে থাকা অত একটা ভালো না, ওই জন্য এই যে ম্যাডাম পা ধুচ্ছে, 10 টাকা পেয়ে খুব খুশি রয়েছে।
ওই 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 পাতাটা তলায় রেখে দিয়েছি।
তো আজকের ভিডিও এইটুকুনি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যদি আমাদের এই ছোটোখাটো ব্লগ ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ।
তো tata, bye bye guys, take care.